সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। গত কয়েকদিন আগে পুরনো ঢাকায় বিএনপির কর্মী সোহাগকে নৃশংসভাবে তার দলেরই আরেক কর্মী হত্যা করে এবং এটির মূলে চাঁদাবাজির অভিযোগ ছিল বলে সারা দেশে বিএনপির ব্যাপক সমালোচনা হয় এবং বিশেষ করে জামাত ইসলামী ও ছাত্র শিবির এই চাঁদাবাজির বিরুদ্ধে ব্যাপক প্রতিবাদ করে। এবার সেই জামাত ইসলামের এক কর্মীর বিরুদ্ধে চাঁদাবাজির একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলোতে, যার শিরোনাম করা হয়েছে কুড়িগ্রামে জামায়াত নেতার বিরুদ্ধে ব্যবসায়ীর কাছে চাঁদা দাবির অভিযোগ। খবরটির বিস্তারিত বলা হয়েছে, কুড়িগ্রামের রাজীবপুরে এক জামায়াত নেতার বিরুদ্ধে মামলা থেকে রক্ষা করতে বাবু মিয়া নামের এক ব্যবসায়ীর কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবির অভিযোগ উঠেছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সংক্রান্ত এক মিনিট একুশ সেকেন্ডের কথোপকথনের অডিও রেকর্ড এবং এক মিনিট চব্বিশ সেকেন্ডের একটি ভিডিও ছড়িয়ে পড়ে। অভিযুক্ত জামায়াত নেতার নাম আনিসুর রহমান। তিনি জামায়াতে ইসলামীর সহযোগী সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশনের রাজীবপুর উপজেলা সভাপতি। দুই হাজার তেরো সালে জামায়াতে ইসলামীর রাজীবপুর উপজেলা শাখা কার্যালয়ে ভাঙচুরের ঘটনায় করা মামলা থেকে অব্যাহতি দেওয়ার কথা বলে ওই চাঁদা দাবি করা হয় বলে অভিযোগ ভুক্তভোগী ব্যবসায়ীর। তবে চাঁদা দাবির অভিযোগ অস্বীকার করেছেন আনিসুর রহমান। ছড়িয়ে পড়া অডিওতে আনিসুর রহমানকে বলতে শোনা যায়, বাবু শোনো, তোমার বিষয়ে অফিসার ওসি আমাকে ফোন দিয়েছিল, আমি বলছি ও আমার ছোট ভাই, বিষয়টা আমি দেখব, তুমি আমার সঙ্গে জরুরি দেখা করো, তোমার যদি একটা ফসমের ক্ষতি হয় আমি রাজীবপুরে দ্বিতীয় দিন আর মুখ দেখাবো না। অপর প্রান্ত থেকে ওই ব্যবসায়ী কিছু বলতে চাইলে তাকে ধমক দিয়ে থামিয়ে দিয়ে আনিসুর রহমান বলেন, আমার কথা শোনো, তুমি বেশি কথা বলো কিসের জন্য? আমি তোমাকে যে কথা বলছি এর থেকে বড় কোনো কথা আছে? ওই ব্যবসায়ী আনিসুর রহমানের সঙ্গে দেখা করে তার মোটর সাইকেলে ঘোরাঘুরি করেন। এমন একটি ভিডিও আছে, ওই ভিডিওতে বলতে শোনা যায়, তোমার বিষয়টা আমি দেখব, তুমি পঞ্চাশ হাজার টাকা রেডি করো। বাবু মিয়া বলেন, জামায়াত নেতা আনিসুর আমাকে মামলা ও পুলিশের ভয় দেখিয়ে পঞ্চাশ হাজার টাকা চাইছে। আমি একজন ব্যবসায়ী, অনেক আগে থেকেই আমি রাজীবপুর বাজারে ফার্টসের ব্যবসা করে আসছি। আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত নই। বর্তমানে আমি নিরাপত্তাহীনতায় ভুগতেছি। তবে উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আনিসুর রহমান মোটরসাইকেলে ঘোরাঘুরির বিষয়টি স্বীকার করলেও টাকা চাওয়ার বিষয়টি অস্বীকার করেন। তিনি বলেন, আমি তার কাছে কোনো টাকা চাইনি, এসব ষড়যন্ত্র। দুই হাজার তেরো সালে জামায়াতের অফিস ভাঙচুর হয়েছে আর মামলা হয়েছে পাঁচ আগস্টের পর। সে সময় তার বয়সও হয়নি, সে মামলার আসামি হয় কিভাবে? এ বিষয়ে কুড়িগ্রাম জেলা জামায়াতের আমির আব্দুল মতিন ফারুকী বলেন, বিষয়টি তারা জানতে পেরেছেন। এই ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্ত প্রতিবেদন হাতে পেলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
রাজীবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শরীফুল ইসলাম বলেন, তিনি নতুন এসেছেন, এরপর একটি মামলাও নথিভুক্ত হয়নি। তার সময় এমন কোনো ঘটনা ঘটেনি, যদি থাকে তাহলে অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। তবে যেটি বলতে হয় সেটি হচ্ছে যে জুলাই আগস্ট যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে একটি আওয়ামী লীগ সরকারের যে পালিয়ে যাওয়া বা তাদের যে পতন, তার নেপথ্যে কারণ ছিল চাঁদাবাজি। এই চাঁদাবাজি দেশের মানুষ স্বাভাবিকভাবে নিচ্ছে না। বিএনপির লোকজন সারা দেশে চাঁদাবাজির সাথে জড়িত বলে সবচেয়ে বেশি অভিযোগ করে থাকে জামাত ইসলামী। এখন তাদের নিজেদের কর্মীর বিরুদ্ধেই যখন এই অভিযোগ উঠল, তখন তারা কি করে, অবশ্যই এটি দেখার অপেক্ষায় থাকবো আমরা। আশা করি জামাত ইসলামী একটি সুশৃঙ্খল রাজনৈতিক দল হিসেবে তাদের যে সুনাম রয়েছে, তারা তাদের সেই সুনাম অক্ষুণ্ণ রাখবে এবং অভিযুক্ত এই ব্যক্তির বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।